ভিডিওর শুরুতে জেনে নেই গ্যাস্ট্রিকের সমস্যা বলতে রোগীরা সাধারণত কি কি উপসর্গকে বুঝিয়ে থাকেন। মূল উপসর্গগুলো হচ্ছে খাবার খাওয়ার পরে পেটের উপরের দিকে ব্যথা করা, জ্বালাপোড়া করা, তারপর খাবার উপরের দিকে উঠে আসা, বমি বমি ভাব হওয়া বা বমি হয়ে যাওয়া, মুখে টক স্বাদ অনুভব করা, এছাড়াও ক্ষুধা মন্দা, খুব অল্প খেলেই মনে হচ্ছে যে পেট ভরে যাচ্ছে, পেটের ভিতর প্রচুর গ্যাস হওয়া এবং পেট ফেঁপে থাকা ইত্যাদি হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা। তবে এই সব সমস্যা যে একজনের মধ্যেই থাকবে এমন কোনো কথা নেই, একটি দুটি বা কয়েকটি সমস্যা থাকতে পারে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সকল সমস্যা কিন্তু কোনো একটি নির্দিষ্ট রোগের জন্য হয় না। কখনো কখনো পরিপাকতন্ত্রের রোগের জন্য হয়, কখনো কখনো অনেকগুলো রোগের কারণে হয়, কখনো কখনো পরিপাকতন্ত্রের বাইরের কোনো রোগের কারণে এই সমস্যাগুলোই হতে পারে, কখনো কখনো কোনো ঔষধের কারণে, এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কখনো কখনো কোনো রোগ না থাকলেও এই সমস্যাগুলো হয়। আর আমাদের দেশের প্রেক্ষাপটে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো আসুন জেনে নেই কি কারণে কোনো রোগ না থাকলেও গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। প্রথমে আসে ভুল লাইফস্টাইল। ভুল লাইফস্টাইল বলতে বোঝাতে চাচ্ছি আপনার যদি খুব স্ট্রেসফুল লাইফ থাকে বা আপনি অ্যাংজাইটির ভিতরে থাকেন, রাতে ঘুম আসতে যদি সমস্যা হয়, আমরা জানি ঠিকমতো ঘুম না হলে পেট কষা হয়, পেট ফেঁপে থাকে এবং গ্যাস্ট্রিকের সমস্যা হয়। এছাড়াও ভুল লাইফস্টাইলের মধ্যে পড়ে আপনি যদি শুয়ে বা বসে দিনের বেশিক্ষণ সময় কাটান, অর্থাৎ ঠিকমতো এক্সারসাইজ না করেন, তাহলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যদি সিগারেট স্মোকিং এবং অ্যালকোহলিজমের সাথে জড়িত থাকেন। তারপর আসে ভুল খাদ্যাভ্যাস। ভুল খাদ্যাভ্যাসের মধ্যে রয়েছে পেট একদম পুরোপুরি ভরে খাওয়া। যখন আপনি আপনার পাকস্থলীর ধারণ ক্ষমতার চেয়েও বেশি খেয়ে ফেলেন, তখন খাবারগুলো যাবে কোথায়? এগুলো তো উপর দিক দিয়েই উঠে আসবে, এটা কমন সেন্স। তারপরে হচ্ছে ভুল খাবার খাওয়া, যেমন অতিরিক্ত ঝাল, ভাজা পোড়া, স্পাইসি ফুড, অতিরিক্ত লবণ দিয়ে কোনো খাবার খাওয়া, অথবা টিন্ড ফুড, ক্যান্ড ফুড বা প্রসেসড ফুড। এই খাবারগুলোর ভিতরে অনেক প্রিজারভেটিভ থাকে যেগুলো আমাদের পরিপাকতন্ত্রে গ্যাস সৃষ্টি করতে পারে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে পলিফার্মেসি। পলিফার্মেসি বলতে বোঝায় অনেক ধরনের ওষুধ একবারে খাওয়া। যেমন অনেকের ডায়াবেটিস, হার্টের সমস্যা, ব্লাড প্রেশারের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, হাড়ের সমস্যা ইত্যাদি বিভিন্ন সমস্যা থাকে এবং বিভিন্ন সমস্যার কারণে তারা বিভিন্ন ধরনের ওষুধ খায়। এই বিভিন্ন ধরনের ঔষধের সাইড ইফেক্ট হিসাবে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। কিছু গুরুত্বপূর্ণ ঔষধ হচ্ছে অ্যান্টিবায়োটিক্স খাওয়া, তারপর ব্লাড প্রেশারের ওষুধ যেমন নিফেডিপিন, অ্যামলোডিপিন ইত্যাদি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার টাইপের ওষুধ খাওয়া, অ্যাজমার জন্য থিওফাইলিন খেলেও অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যা হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে অতিরিক্ত গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া। আমাদের দেশে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়াটা খুবই কমন একটা বিষয়, এর জন্য মানুষ ডাক্তারের কাছেও যায় না। গ্যাস্ট্রিকের সমস্যা হলে ফার্মেসিতে গিয়ে ওষুধ কিনে খেয়ে ফেলে এবং এমন অনেকে আছে দিনের পর দিন গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যার কোনো সমাধান হচ্ছে না। এর কারণ হচ্ছে আমাদের পাকস্থলীর ভিতর অ্যাসিড থাকে, এটা আমরা জানি, এবং সেই অ্যাসিডের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে খাদ্য হজম করা এবং খাবার খাওয়ার সাথে সাথে আমাদের পাকস্থলীতে যে ব্যাকটেরিয়াগুলো ঢুকে যায়, খাবারের সাথে অনেক ব্যাকটেরিয়া মিক্স করা থাকে, এটা আপনি যতই ভালো মতো রান্না করেন তারপরেও কিছু ব্যাকটেরিয়া থেকেই যাবে। সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু পাকস্থলীর ভিতরে গিয়ে অ্যাসিডের মধ্যে মারা যাওয়ার কথা, কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধ খেতে খেতে আপনি যদি এমন অবস্থা সৃষ্টি করেন যে আপনার পাকস্থলীর ভিতর কোনো অ্যাসিডই নাই, যেমন proton pump inhibitor, omeprazole, esomeprazole, pantoprazole, rabeprazole ইত্যাদি ওষুধগুলো খেলে পাকস্থলীর ভিতর অ্যাসিড তৈরি হওয়া একদমই কমে যায়। তখন খাবারের সাথে যে ব্যাকটেরিয়াগুলো আপনার পেটে ঢুকছে সেগুলো তো আর মারা যাবে না, সেগুলো সেখানে বংশবৃদ্ধি করবে এবং গ্যাস তৈরি করবে, সেই সাথে বদহজম হবে এবং গ্যাস্ট্রিকের সমস্যাই হবে। সুতরাং অনেক সময় গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া কমিয়ে দিলে বা বন্ধ করে দিলেও গ্যাস্ট্রিকের সমস্যা ঠিক হয়ে যায়। এতক্ষণ জানলাম কোনো রোগ না থাকলেও কি কারণে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। এখন জানবো পরিপাকতন্ত্রের কিছু গুরুত্বপূর্ণ রোগের নাম যেগুলো থাকলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ রোগ হচ্ছে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা জিইআরডি। এই জিইআরডি রোগটা থাকলে খাবার অতি সহজেই উপরের দিকে উঠে আসে, যেটাকে আমরা রিগার্জিটেশন অফ ফুড বলি, এবং অ্যাসিড মিশ্রিত খাবার যখন আমাদের অন্ননালী বা খাদ্যনালী দিয়ে উপরে উঠে আসে তখন বুক জ্বালা পোড়া করে, গলার মধ্যে জলে, মুখে টকটক স্বাদ হয় এবং সেই খাবার অনেক সময় ফুসফুসে চলে গিয়ে নিউমোনিয়া পর্যন্ত করতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ রোগ হচ্ছে নন আলসার ডিসপেপসিয়া। এক্ষেত্রে পেট জ্বালা পোড়া, পেট ফেঁপে থাকা এবং গ্যাস্ট্রিকের অন্যান্য সমস্যাগুলো হয়, কিন্তু স্টোমাকের ভিতর কোনো আলসার থাকে না। আরেকটি রোগ যেটা আমরা সবাই জানি সেটা হচ্ছে স্টোমাকে আলসার বা পেপটিক আলসার ডিজিজ। যে কোনো কারণে গ্যাস্ট্রিকের সমস্যা হলেই অনেকে মনে করে থাকেন যে স্টোমাকের ভিতর আলসার হয়ে গিয়েছে, বাট সবার ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য না। আলসার হচ্ছে একটা ঘায়ের মতো বিষয় যেটা স্টোমাকের ভিতরে হয়। এই রোগটি হলে পেটে প্রচণ্ড ব্যথা হয়, বিশেষ করে খাবার পরে, এবং অন্যান্য যে সমস্যাগুলো বলেছি ভিডিওর শুরুতে সেগুলো সবই হয়। সেই সাথে সেই ঘা থেকে রক্তক্ষরণ হয়, যেই রক্ত উপরের দিকে উঠে আসতে পারে, মুখ দিয়ে ব্লিডিং হতে পারে, অথবা আপনার ব্যাক প্যাসেজ বা পায়খানার সাথেও সেই রক্ত যেতে পারে। তবে সাধারণত পায়খানার সাথে সেই রক্ত গেলে আর ফ্রেশ রেড ব্লাড থাকে না, পরিপাকতন্ত্র দিয়ে যাওয়ার সময় রক্তটাও হজম হয়ে যায়, যে কারণে কালো কালো রঙের পায়খানা হয়। এখন জানবো পরিপাকতন্ত্র নয় কিন্তু শরীরের অন্য কোন ধরনের রোগে গ্যাস্ট্রিকের সমস্যা হয়। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ রোগ হচ্ছে ডায়াবেটিস। দীর্ঘদিন ডায়াবেটিস থাকলে আমাদের যে পরিপাকতন্ত্র রয়েছে সেই পরিপাকতন্ত্রের নার্ভগুলো আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়, যে কারণে পরিপাকতন্ত্রের নড়াচড়া অনেক কমে যায় এবং খাদ্য ঠিকমতো নিচের দিকে যায় না, সেই ক্ষেত্রেও গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। এছাড়া অতিরিক্ত মোটা হয়ে গেলে অথবা আরেকটি রোগ আছে যেটার নাম অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া এবং বিভিন্ন ধরনের রিউমাটোলজিক্যাল ডিজিজ এবং ইনফেকশনের কারণেও গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। অনেকগুলো কঠিন কঠিন কথা বলে ফেললাম, এটার জন্য অত্যন্ত দুঃখিত, তবে বলতেই হচ্ছে, কারণ আমার ভিডিওগুলি যে শুধু জেনারেল পিপলরা দেখে তা নয়, অনেক মেডিকেল স্টুডেন্ট বা নার্সরাও দেখে থাকেন, যে কারণেই বলা। যা হোক, এখন অনেক সিমটমের কথা, অনেক রোগের কথা বললাম, এখন কিছু ট্রিটমেন্ট বলি। ট্রিটমেন্ট হচ্ছে কিছু কিছু ট্রিটমেন্ট আপনি নিজেই করতে পারবেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে lifestyle modification. Daily at least 30 minutes আপনাকে জোরে হাঁটতে হবে বা সমপরিমাণ এক্সারসাইজ করতে হবে। ভরপেট খাওয়া থেকে বিরত থাকবেন, পেটের কিছু অংশ ফাঁকা রাখবেন এবং খাওয়ার পরপরই ঘুমাতে যাবেন না, অ্যাটলিস্ট 2 ঘন্টা পরে ঘুমাতে যাবেন। আর ভাজা পোড়া, ঝাল, অতিরিক্ত লবণাক্ত খাবার, spicy, smoky food, tin food, can food এবং প্রিজারভেটিভ দেওয়া ফুড, ভেজাল ফুড ইত্যাদি থেকে দূরে থাকবেন। যদি আপনার ওজন বেশি থাকে বা অনিদ্রার সমস্যা থাকে সেটাও দূর করতে হবে। ওজন কমানো এবং অনিদ্রা এই দুটো বিষয়ের উপর আমি ভিডিও অলরেডি বানিয়ে রেখেছি, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আপনার যদি প্রয়োজন হয় আপনি সেই ভিডিওগুলো দেখে নেবেন। আরেকটি বিষয় হচ্ছে ডাক্তারের পরামর্শ ব্যতীত অতিরিক্ত ওষুধ খাবেন না। আমি কিন্তু আগেই বলেছি, অনেক সময় বেশি ওষুধ খাওয়ার কারণেই কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা হয়। সুতরাং নিজে নিজে ডাক্তারি করে ওষুধ না খাওয়াই উত্তম। এখন ভিডিওর একদম শেষে চলে এসেছি, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি এখনই আপনাদেরকে দিব। সেটি হচ্ছে কোন কোন উপসর্গ হলে আপনার তৎক্ষণাৎ ডাক্তারের কাছে যেতে হবে, সেই উপসর্গগুলো আপনারা জেনে নিন। এই উপসর্গগুলোকে বলা হয় পরিপাকতন্ত্রের red flag sign. Red flag কথাটির অর্থ হচ্ছে এই সাইনগুলির একটি বা কয়েকটি যদি আপনার থাকে তাহলে হতে পারে আপনার পরিপাকতন্ত্রের খুব খারাপ কোনো রোগ হয়েছে, যেমন ক্যান্সার। আর ক্যান্সার তো নিজে নিজে কখনোই ভালো হবে না, আপনিও এটা নিজে নিজে ট্রিটমেন্ট করতে পারবেন না। যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়াই উত্তম। তো রেড ফ্ল্যাগ সাইনগুলো হচ্ছে পেটের ভিতর চাকার মতো কিছু একটা আছে এরকম অনুভব হওয়া, পায়খানার রাস্তা দিয়ে রক্ত যাওয়া বা পায়খানা কালো রঙের হওয়া, খুব বেশি বমি হওয়া, বমির সাথে রক্ত মিশ্রিত যদি থাকে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। খুব দ্রুত অনিচ্ছাকৃতভাবে যদি আপনার ওজন কমে যেতে থাকে তাহলেও ডাক্তারের কাছে যাবেন। এছাড়াও রক্তশূন্যতা, বয়স 60-এর বেশি, 6 সপ্তাহ বা তার অধিক সময় ধরে যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হয়, বদহজম হয়, ডায়রিয়া হয় বা কোষ্ঠকাঠিন্য হয়, অথবা পেট অস্বাভাবিকভাবে ফুলে যায়, খাদ্য গিলতে আপনার কষ্ট বা ব্যথা হয়, তাহলে আপনারা অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। আশা করি ভিডিওটি অনেক ইনফরমেটিভ হয়েছে। এরপরেও অনেক প্রশ্ন থেকে যাবে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি সব কোশ্চেনেরই উত্তর দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ।